শ্রীরামকৃষ্ণ ভক্ত মালিকা থেকে পাঠ করছি। দক্ষিণেশ্বরে শ্রীরামকৃষ্ণের সঙ্গে নরেন্দ্রনাথের প্রথম সাক্ষাৎকারটি আজকে আমি পড়ছি ঠাকুরের কথা থেকেই। দক্ষিণেশ্বরে নরেন্দ্রের এই প্রথম আগমনের কথা ঠাকুর এইরূপ বর্ণনা করিয়াছিলেন। পশ্চিমের দরজা দিয়া গঙ্গার দিকের নরেন্দ্র প্রথম দিন এই ঘরে ঢুকিয়াছিল। দেখিলাম নিজের শরীরের দিকে লক্ষ্য নাই, মাথায় চুল ও বেশভূষার কোনরূপ পারিপাট্য নাই, বাহিরের কোনো পদার্থে ইতর সাধারণের মতো একটা আঁট নাই, সবই যেন তার আলাদা। এবং চক্ষু দেখিয়া মনে হইল তাহার মনের অনেকটা ভিতরের দিকে কে যেন জোর করিয়া টানিয়া রাখিয়াছে। দেখিয়া মনে হইল বিষয়লোকের আবাস কলকাতায় এত বড় সত্যগুণী আধার থাকাও সম্ভব। মেঝেতে মাদুর পাতা ছিল। নরেন্দ্র উহাতে বসিলেন এবং শ্রীরামকৃষ্ণর দ্বারা আদিষ্ট হইয়া গাইলেন, মন চলো নিজ নিকেতনে, সংসার বিদেশে বিদেশির বেশে ভ্রম কেন অকারণে ইত্যাদি। নরেন্দ্র 16 আনা মন দিয়া গাইলেন এবং ঠাকুরও ভাবাবিষ্ট হইয়া পড়িলেন। গানের পরই ঠাকুর সহসা গাত্রোত্থানপূর্বক নরেন্দ্রের হস্ত ধারণ করিলেন ও তাহাকে লইয়া স্বগৃহের উত্তরের বারান্দায় উপস্থিত হইলেন। উত্তরের শীতল বাতাস নিবারণের জন্যে সেখানে স্তম্ভগুলির অবকাশস্থলে ঝাঁপ দিয়া আবৃত ছিল। সেখানে যাইয়াই গৃহের দরজা বন্ধ করিয়া দিলেন। আর নরেন্দ্র হস্ত নিজ হস্তে লইয়া দরদরিত ধারে আনন্দাশ্রু বিসর্জন করিতে করিতে পূর্ব পরিচিতের ন্যায় বলিতে লাগিলেন, এতদিন পরে আসতে হয়, আমি তোমার জন্যে কিরূপ অপেক্ষা করিয়াছি তাহা একবার ভাবিতে নাই ইত্যাদি কথা বলেন আর রোদন করেন। পরক্ষণে আবার করজোরে দণ্ডায়মান হইয়া বলিতে লাগিলেন, জানি আমি প্রভু, তুমি সেই পুরাতন ঋষি নররূপী নারায়ণ, জীবের দুর্গতি নিবারণ করিতে পুনরায় শরীর ধারণ করিয়াছ। এতাদৃশ অদ্ভুত আচরণে নরেন্দ্র স্তম্ভিত হইয়া ভাবিতে লাগিলেন, এ কাহাকে দেখিতে আসিয়াছি, এ তো একেবারে উন্মাদ, না হলে বিশ্বনাথ দত্তের পুত্র আমি, আমাকে এই সব কথা বলে। এদিকে ঠাকুর পরক্ষণেই নরেন্দ্রকে তথায় থাকিতে বলিয়া গৃহ হইতে মাখন মিছরি ও সন্দেশ আনিয়া স্বহস্তে তাহাকে খাওয়াইলেন। নরেন্দ্র যতই বলেন যে সঙ্গীদের সহিত ভাগ করিয়া খাইবেন, ঠাকুর ততই উহারা খাইবে, এখন তুমি খাও বলিয়া সবগুলি খাওয়াইয়া নিরস্ত রহিলেন। এরপরে হাত ধরিয়া বলিলেন, বলো তুমি শীঘ্র একদিন এখানে আমার নিকট একাকী আসিবে। আশু বিপদ হইতে রক্ষা পাইবার জন্যে আসিব বলিয়া নরেন্দ্র গৃহে প্রবেশ করিলেন। অতঃপর গৃহমধ্যে উপবিষ্ট নরেন্দ্র লক্ষ্য করিলেন যে পূর্ব মুহূর্তের পাগল ঠাকুর উচ্চ ধর্মপ্রসঙ্গ করিতেছেন এবং ত্যাগ বৈরাগ্যের কথা বলিতেছেন।
আলোচনার মধ্যে কোনো অসংলগ্ন ভাব নাই, আচরণেও উন্মাদের আভাস মাত্র নাই। উভয় অবস্থার সম্পূর্ণ সামঞ্জস্য বিধানে অপারগ নরেন্দ্র স্থির করিলেন যে ইনি অর্ধোন্মাদ, কিন্তু উন্মাদ হইলেও তাহার ত্যাগ ও পবিত্রতা অতুলনীয় এবং এই জন্যে তিনি মানব হৃদয়ে শ্রদ্ধা, পূজা ও সম্মানের অধিকারী। এরূপ ভাবিতে ভাবিতে তিনি স্বগৃহে প্রত্যাবর্তন করিলেন।